তোমার চোখেতে হারিয়ে যা।
তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এতদিন একটা ঝড় তুফান চলে গেছে যে মাদারীপুরে নাকি ভূতের দেখা মিলছে। তো এবার নতুন করে আর একটা নিউজ পেলাম, কেরানীগঞ্জে নাকি ভূতের দেখা মিলছে। তো ঘটনাটা আসলে সত্য না মিথ্যা তা এখন আমি বুঝতে পারিনি, কিন্তু কন্টেন্টগুলো আমার কাছে কেরানীগঞ্জ থেকে এক লোক আমার কাছে পাঠাইছে, যে ঘটনাগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো লাইভ প্রুফ দেখাবো আপনাদেরকে, আপনারা আমার সরাসরি স্ক্রিনে দেখবেন। এই যে আপনারা স্ক্রিনে থাকার, এই যে দেখতে পারতেছেন, এই জায়গায় হচ্ছে রাত্রেবেলা সিসি ক্যামেরা ফুটেজে ভিডিওটা ধারণ করা হয়েছে। সাধারণত আমি যা বিশ্বাস করি যে সিসি ক্যামেরার ফুটেজে জিন ভূত বলতে কিছুই তাদেরকে দেখা যায় না। তো তারপরও বলতেছি যে এটা কি আসলে ভূত নাকি কোনো নাটকীয় বা কেউ আবার মিথ্যা সমালোচনা করার জন্য এসব আপনাদের সামনে আবার তুলে নিয়ে আসতেছে, বিষয়টা তেমন নাকি অন্যরকম হবে। আপনারা কিন্তু ভিডিওটা ফলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ছোট ভাই হিসেবে। আমি ঘটনাটা বলতেছি যে আবার স্ক্রিনে দেখেন যে ভূতটা ছাদের উপরে। তো এত রাত্রেবেলা ছাদের উপরে একটা মানুষ থাকা তো পসিবল না, তাই তো? যদিও কোনো মানুষ থাকে সে আপনি আপনি দাঁতি লেগে মরে যাবে, অবস্থাটা এমন। তো এখন কি ঘটনাটা আসলে মানে সত্য নাকি মিথ্যা যা আপনারা কমেন্টে বলবেন, কারণ এইভাবে আর এই কন্টেন্টগুলা যারা তৈরি করে আসলে এটা কন্টেন্ট নাকি অডিয়েন্সদেরকে বোকা বানানোর একটা ধান্দা, নাকি মানে যে কোনো একটা কিছু হলেই আর কি হতে পারতো। তো কেরানীগঞ্জেরটা কতটুকু সত্য আমি আপনাদেরকে পুরো বিষয়টা আমি জানাবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। স্ক্রিনে দেখতে পারতেছেন ভূতটাকে, ওর বাবা, আমিও কিন্তু ভয় পাইতেছি, আপনারা কিন্তু আবার ভয় পায়েন না। ভয় তো লাগারই কথা যে এই অবস্থা যদি হয় কেমনে হয়। তো কেরানীগঞ্জে যদি ভূতের দেখা মিলে থাকে, ঘটনাটাকে আসলে সত্য না মিথ্যা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, অবশ্যই আপনাদের সামনে আমি নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। তো আমি এই ভিডিওটাতে যত বেশি ভিউজ পাবো আর কমেন্ট পাবো আর ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে যারা দেখবে তাদের জন্য আমি কন্টেন্টগুলো তৈরি করব। আসলে ঘটনা সত্য না মিথ্যা আমি আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব, কারণ আপনাদের দোয়ায় আমরা বেঁচে আছি। তো গাইস, কেরানীগঞ্জের বিষয়টা হচ্ছে, কেরানীগঞ্জ থেকে এই ভিডিওটা আমাকে লাইভ প্রুফ করে পাঠানো হয়েছে। তো আমিও বলছি দিয়ে কিছুদিন যাবত আমার অহনার বিষয়টা নিয়ে ঘুরপাক খাচ্ছিলাম, তো এখন বলতেছে এটা নাকি অহনা কেরানীগঞ্জেও দেখা মিলছে। তো আমার বিশ্বাস হচ্ছে না, আপনারা কি আপনাদের বিশ্বাস হচ্ছে কি না হচ্ছে কমেন্টে মতামত জানিয়ে যাবেন। তো কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন ছোটো ভাই হিসাবে। আপনাদের একটাই ছোটো ভাই যে কিনা আপনাদের সামনে সব ঘটনা তুলে ধরে, মিথ্যা এবং সত্য যাই হোক না কেন সব আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করি। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করবেন ছোটো ভাই হিসাবে। ধন্যবাদ।